একদিন এমন এক ভয়াবহ সময় আসবে, যখন পৃথিবীতে ইসলাম থাকবে নামমাত্র। কাবাঘর, যেটি আল্লাহর ঘর, যেটিকে কেন্দ্র করে মুসলমানেরা নামাজ পড়ে, হজ করে, সেই কাবাঘর ধ্বংস করে দেবে এক ব্যক্তি। এবং আশ্চর্যের বিষয়, তখন তাকে থামাতে যাবে না কোনো মুসলমান। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাবশা দেশের এক ব্যক্তি যার দুটি পাতলা পা, চিকন পায়ের মানুষ, সে কাবাঘর ধ্বংস করবে। সহীহ মুসলিমে হাদিস নং ২৯০৯। এটি কিয়ামতের বড় আলামত। কাবাঘর ধ্বংস হওয়া কিয়ামতের প্রধান নিদর্শনগুলোর মধ্যে একটি। সে হবে ইথিওপীয় বা হাবশি বংশোদ্ভূত। তার পা হবে খুবই পাতলা, দুটি ছোট নলির মতো পা। অন্য এক বর্ণনায় এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাবশার, ইথিওপিয়ার সেই ব্যক্তি যার দুটি পাতলা পা থাকবে, সে কাবাঘর ধ্বংস করবে। সহীহ বুখারীতে হাদিস নং ১৫৯৬। এই হাদিসগুলো নিয়ে কোনো প্রকার অতিরঞ্জন বা ভিত্তিহীন ব্যাখ্যা থেকে বিরত থাকা উচিত। এটি শুধুমাত্র একটি ভবিষ্যৎবাণী যা নির্ধারিত সময়ে ঘটবেই। আল্লাহর ঘর ধ্বংস হওয়ার অনুমতি কখনোই সাধারণ সময়ে আসবে না। এটি হবে সেই সময় যখন পৃথিবীতে আর কোনো সত্যিকার ইমানদার মুসলমান অবশিষ্ট থাকবে না। সবাই দুনিয়ার মোহে হারিয়ে যাবে, আল্লাহর নির্দেশ ভুলে যাবে, আর তখন আল্লাহর ইচ্ছায় সেই ঘটনা ঘটবে। এই হাদিসগুলো ভয় দেখানোর জন্য নয়, বরং সতর্ক করার জন্য, যাতে আমরা কিয়ামতের আগের দুর্দিনের পথে না যাই। যতদিন মুসলমানদের অন্তরে ঈমান থাকবে, ততদিন কাবা নিরাপদ থাকবে ইনশাআল্লাহ। কিন্তু যখন ঈমান হারিয়ে যাবে, তখন পৃথিবীতে আর শান্তি থাকবে না। তাই আসুন আল্লাহর পথে ফিরে আসি। নামাজ, তওবা আর একে অপরের প্রতি ভালোবাসা, এই জিনিসগুলোই আমাদের ঈমানকে বাঁচিয়ে রাখবে আর কাবার মর্যাদাকে রক্ষা করবে ইনশাআল্লাহ।